তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, আর কি কি মেনু করেছি খেতে খেতে তোমাদের মেনুগুলো দেখাবো। আর বেশি কথা বলতে পারছি না, গরমে একদম গলাতে সুর বেরোচ্ছে না। চলো কি কি করেছি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে করেছি 12 রকম শাকের একটা ভাজা, কলমি শাক আছে আমার ঘরে, আর দিদি নিয়ে এসেছিলো, কয় রকম শাক আমি জানি না।
কোনটা কিসে কে বুঝবো?
এটা বড় আমার ভাত, হাত দিবি না তুই এটা।
বড় মা ভাত
হ্যাঁ তুই নিয়ে নিয়ে কুটে কুটে খাচ্ছিলি,
কিচ্ছু না, বড় মাই তো,
তো কেন খাবি কেন তুই?
বড় মাই তো
এটা বড় মার ভাত, তুই খাবি কেন?
কিচ্ছু
লাগিস না,
এ কাসন্দ আনো নাই?
আর না।
ও কাসন্দ, তাই তো, তাই
আমার দই দই
দই দই মানে দই
তো, শাক
দই দই
ওইটা আমার আছে ওখানে, তোরটা তুই খেয়ে নিয়েছিস।
ভাজা। আচ্ছা আমার দিদাকে সব কিছু আগে দিয়ে নিতে হবে। দাদা দাদা সব কিছু দিয়ে নি, তারা নিবেদন করে তো দিদা
দে মা, কই যাও খেতে খেতে স্পাইডারম্যানের মতো।
দেবো তো। একটু কাসন্দ না হলে ঠিক জমে না খাওয়াটা দিদা, তাই না দিদা?
মামা আমাকে দেবা তো,
একটু কাসন্দ না হলে ঠিক জমে না।
আমাকে দেবা না তখন
বাঙালি বলে কথা, জুতে জুতে খেয়ে খেয়েই তো একেবারে শেষ হয়ে গেলাম।
দাও না।
নেবো না?
না
আচ্ছা ওটা,
শাকটা তুলে নিয়ে নিচ্ছি।
বললাম না, বল
ও আচ্ছা বাবু নিয়ে নিচ্ছে, নিয়ে নে। ও তোকে শাক ভাজা দিইনি বাবু?
না, আমি তাই শাকটা তুলে নিয়ে নিলাম, হয়ে গেল।
ও তোকে শাক ভাজা দিইনি। আচ্ছা আপনি একটু শাক ভাজা নেবেন?
না বলছি, শুনছি না।
না,
তাহলে নিয়ে নেন। এই হলো শাক ভাজা।
বাবাকে দিয়ে নাও।
একটু নিয়ে নাও।
আচ্ছা এটা হচ্ছে উল্টো পাল্টা ভাবে দেখাচ্ছি আজকে। এটা
এটা তো বিকালে ওই বাড়ি
তুমি খাবা তো এখান থেকে নিয়ে, সব নেই এর মধ্যে, সব তোমার জন্য আছে।
কেন
তুমি তোমার বাসি খেতে হবে না বিকেলের, এবার তোমার আছে এর মধ্যে এক পিস, তুমি তো রাত্রে খাবা না তো তাহলে। তো এই যে দেখো, এটা হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে আমি মাছের ঝোল করেছি। এটা দিদার পাতে দিয়ে দিলাম, দিদার সব একসঙ্গে দিয়ে না, দিদা একটু নিবেদন করে ঠাকুরের, তো তার জন্য দিয়ে দিলাম। ঠিক আছে, বুঝতেই পারছো বয়স্ক মানুষ তো, তো আগাগোড়াই করে, এই জন্য দিয়ে দিচ্ছে আগে থেকে। আবার কেউ বলো না যে সবই একসাথে দিয়ে দিচ্ছে, ঝোলটা পরে দেবো। আচ্ছা রুই মাছের ঝোল, পাতলা একদম জ্যান্ত রুই মাছের ঝোল। আচ্ছা
ভাজা দিবি না, ওই ভাজাগুলো দিবি না,
এটা একটু দিয়ে নি পাতে।
অল্প একটু দিবি।
আচ্ছা তুমি তাহলে এটা খেতে থাকো, আমি পরে তোমার বলছি। না আলু মাখা,
আলু মাখে একটুখানি,
এই যে
হচ্ছে দেখেছে, দেখো ঝাঁটার পেলাম,
একটুখানি, আর একটু কম দে,
আমার অল্প একটু দাও কালো।
এই যে আলু মাখা,
আমাকে দেবা,
চিকেনটা দে।
কাঁচা পেঁয়াজ দিয়ে বেশি করে নাও।
আমাকে দেবা,
লঙ্কা দিয়ে
আচ্ছা এই যে নেন।
অল্প একটু দাও।
আমাকে দেবা।
অ্যাকচুয়ালি আলু মাখাটা করা হয়েছে এর জন্য, এ বলেছে আজকে আম দিয়ে টক ডাল করতে, আলু মাখা দিয়ে খাবে,
আমিও ভেবেছিলাম
আমাকেও দিয়ে দাও।
তার কারণে করেছি।
আমাকে গোটা দেবা, গোটা।
নেন,
টক ডালটা আমার বাটির মধ্যে দাও, লাস্টে চুমুক দিয়ে হয়নি।
খাইছে রে, লাস্টে বলে চুমুক দিয়ে খেয়ে নিব।
হুম।
বাটি কই?
আবার তাহলে বাটি নিয়ে বসতে হবে গো। এমনি দিচ্ছি না, খাও না, আমি আর পাচ্ছি না গো বলতে, শরীরে আমার আর দিচ্ছে না আজকে। আমার জলটা দিলে ভালো হতো।
আবার জলটা মনে করে মিষ্টিতে মিশছে না।
বাটি এখানে নাই।
না না, এমনি কইলাম।
চলো শাক ভাজাটা দিয়ে আগে খাই।
শাকের গন্ধটা ভালো হয়েছে।
ও আরেকটা জিনিস আছে সেটাও দিয়ে নি।
আমি খাবো না, ওটা আমাকে দিবি না।
কেন, এটা তো তুমি খাবাই দিদা।
কচুর শাক, হ্যাঁ।
এইটা হচ্ছে কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে কচুর শাক।
হুম, সাড়ে চিংড়ি মাছ না,
ছোলা আছে, আর আছে হচ্ছে নারকেল।
নারকেল।
আর ফোড়নে আমি দিচ্ছি শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা। এই শুধু ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়ন দিয়ে এটা করা হয়েছে হচ্ছে কচুর শাক। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে তো খাই, ইলিশ মাছের মাথা তো সবসময় পাওয়া যায় না। আমার ছেলে ভীষণ প্রিয় কচুর শাক।
দাও।
মামুনি তোমাকে দেবো তো? না,
না, ভালো আছে।
ভালো হয়েছে। এই যে আমার দিদাকে একটু পাতে দিয়েছিলাম, ওই যে তবু আবার দিলাম একটুখানি। না দেওয়া যে বললাম না নিবেদন করে।
দাও তোমার, আমার তো অল্প একটু।
আর একটু দিদা, অল্প একটু নিবা।
হ্যাঁ, আমি অল্পই নেব, কচুর শাক আমার গলা ধরে, ঝগড়াটি না আমি।
এ বাবা নিজের থেকেই বলছে, বলে কি ঝগড়াটি না, ওই জন্য ওর গলা ধরা বলে কচু শাক খাইলে।
কচুর শাক
এটা তুমি মানলা তাহলে? তুমি এটা মানলা?
ঝগড়াটি তো গলা ধরে।
তুমি কি ঝগড়াটি মানলা? সবাই জানে আমি, সবাই জানে যে আমি ঝগড়া, মানে আমি বেশি জোরে কথা বলি তো তার জন্য আমি ওরকম, কিন্তু না, সব থেকে আমাদের ঘরে গলা বেশি এ।
টক ডাল দিয়ে পুরো ভাতটা খেতে হবে গো।
ঠিক আছে
ফাটা ফাটা গলা, ফাটা ফাটা গলা গলা।
হ্যাঁ,
আমি চিল্লাই দেখা তাও একটু পড়াশোনা শিখতেছিস বুঝলি, নাহলে 12 দুগুনি 12 দুগুনি 13ই লিখতি।
তুমি চিল্লাও না।
আর এই পোলাটাও গেছে কলেজ পর্যন্ত।
না, শাক ভাজাটা ভালোই হয়েছে, শাক ভাজাটা ভালোই হয়েছে।
হ্যাঁ, 12 গুণ 24।
এই চুপ করে খা।
তুই আছে বলতে 12।
কচুর শাকটা ফাটাফাটি হয়েছে, নাই বলছো না?
নারকেল দিয়ে, হ্যাঁ
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
হুম।
আর কচু শাক তো এমনি ভালো লাগে। নারকেল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ছোলা দিয়ে কচু শাক করেছি।
আহ
নেবে একটু?
না, ভালো, অল্প ভালো।
কেন হবে না?
ও মনে হয় ঝগড়া করতে করতে ঘুমিয়ে পড়ে।
চিকু গরমে না উপরে উপরে উঠতে আসতে ভয় পায়। ও টাইমে টাইমে ও খাওয়াটা খায়, খেয়ে নিচে চলে যায়।
খায় অত না।
না খাইছে।
এদিকে মাছের ঝোল কিন্তু তোমার দেবো কিন্তু দিইনি, কিন্তু ওর মধ্যে আমি খাওয়া দাওয়া দিচ্ছি।
নারকেল দিয়েছি মা এটাতে?
হুম।
অল্প খাবো তবে,
পুরো নিবি না?
অল্প
কেন?
নিয়ে নেবো।
অল্প
এই তো
ওনাটা অল্প নাও।
কেন খাবি না কেন?
বহুত নাটক। এই কচু শাকে গলা ধরবে না, তুমি আজিরা কথা খালি বলো না। কচু শাকটা সত্যি ভালো হয়েছে, আমি তো মুখে দিয়েছিলাম।
এখন তো ধরবেই।
আমি সুন্দর হয়েছে। নুন মিষ্টি সব সমান।
বলতেই পারছে না।
চিংড়ি মাছের আছে বাজারে কী দাম জানো? তাই ইনি 30 টাকা শ নিয়েছে। এই ছোটো ছোটো চিংড়ি তাই 300 টাকা কেজি, কে বলছে আবার 350 টাকা কেজি। বাজারে গিয়ে দেখেছি মাছ সেরকম নেই।
না, ছোট না।
চিংড়ি মাছ ছোটো ছোটো না হলো
বর্মা গেছে না বাজারে?
আমি দেখলাম
আমার একেবারে বড় বড় না দিদা।
একদম ছোট না।
না ভালো হয়েছে। এই যে আম দিয়ে ডাল মনে হয় কতদিন পর খাবো। কাঁচা আম দিয়ে দেবো একটা আম, কাঁচা আম দিয়ে ডাল মনে হচ্ছে জানি কতদিন পর খাবো।
দাও।
ডাল তো বন্ধুরা আমাদের তো জানো এমনি খাওয়া হয় না, খুব কম।
এখন একটু খাওয়াইবো আম ডাল। আমরা এখানটা দিবা।
এখন একটুখানি, এখন একটু আম উঠে নে বাবা, এখন আমের সিজন তো, এখন একটু খাওয়া হবে।
না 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 না,
প্রথম দাদাভাইকে দিয়ে দিই।
দাও দাও,
আবারে
আম দিবা, আম আম আছে?
আম আবার বেশি দিলে তখন আবার কোথায় কি আম দিবা না, তখন আবার আমগুলো সব তুলে ফেলে ফেলে দিতে হয়।
একটা দিবা, একটা। আর দিও না, আর দিও না।
আমাকে একটা আম দাও।
তো খাওয়া গেল।
হ্যাঁ দাও দাও। কখন হয়ে গেছে?
ডাল পেয়ে মনে হয় মাছ কেউ ধরবে না।
একটা আম,
না
একটা আরে আমাকেও দাও মাছটা, আমিও তো তুলে নিয়ে নিতাম।
না, মাছটা আমি তুলে নিয়ে নেবো।
আমার মাছের ঝোল দে, ডাল দিয়া
ডালটা তো করে খাবা।
অল্প ঝোল দিবি। হ্যাঁ।
হ্যাঁ, বটবটি ভাজা বলে আছে।
হ্যাঁ দেবো।
দাও দাও।
এই যে
বাকলি
বটবটি আর আলু ভাজা।
ব্যাস, আর লাগবে না।
তোকে দিই বাবু, তোকে দিই একটু।
হুম, না,
আমাকে দেবে না,
আচ্ছা মাছ,
তুলে দিয়ে দাও।
আমাকে দেবে।
এই মাছটা হচ্ছে বন্ধুরা কালকের মাছ, কালকে আমাদের খাওয়া হয়নি, সেই মাছটাই পড়ে রয়েছে। এটা এই যে কাতলা মাছ, এই যে বাবু,
কাটা আছে মা?
এটা দাও।
এটা কাতলা মাছ।
না, এটা দাও।
বাবা ছোট ছোট বেছে বেছে খাচ্ছিস, ব্যাপার কি রে?
সেটা দাও।
আলু ফালু নিবি না?
না, টক ডাল দিয়ে এমনি ঠিক আছে। আমার আলু
তোকে কি দেবো?
মাছ কাটা আছে?
বড় মাছ আছে।
ছোট দাও, ছোট
মাছে কাটা থাকবে না।
এটা না বড় দেবো।
না, ছোট। এই দাও।
মাছের ঝোল মনে হচ্ছে কেউ খাবে না, দেখেছো? আমি ডালটা দিয়ে পরে খাবো।
হ্যাঁ, আগে মাছ দেখলাম।
বন্ধুরা এই মাছটা ছিল কালকের, ঠিক আছে? মাছের ঝোলে আলু ফালু সব রয়েছে, কেউ খাবে না দেখো। আর এই মাছটা রান্না করেছি আমি আজকে, পাতলা করে ঝোল। আর এটা রান্না করেছি কালকে। কালকে কেউ খায়নি মাছ।
মা, মাছের তোমার ঝোল দাও তো।
কেন?
মাছ ঝোল দেবো? কালকে খাসির মাংস হয়েছিল, কেউ মাছ ইচ্ছে খায়নি।
আর মাছের ঝোল কোথায় নিবি? ইমা ডালের মধ্যে নেয় নাকি?
হ্যাঁ,
খাসির মাংস পেয়ে কালকে কেউ এই মাছ খায়নি।
ভালো লাগে।
আবার যদি না রান্না করতাম তখন আবার খেতে দেখতাম, যদি বলতো মাছ রান্না করোনি।
দেখ মিশিয়ে দেখ, ভালো লাগছে খেতে, টক টক লাগছে, হালকা হালকা ঝাল ঝাল লাগছে।
দেবি না দাদু কি করতো জানিস? ভাত নিত অনেক, আবার তরকারি নিত, আবার এক মগ এরকম টিনের দুধ নিত, দুধ, মহিষের দুধ, একবার তরকারি দিয়ে মাইখে খাই নিত দুধ নিয়ে।
অনেকে আছে দুধ ভাত দিয়ে মেখে
না, অনেকে আছে নেপালিরা খাইতো ফুল আলু দিয়ে একটা তরকারি করতো, ওইটা দিয়ে মাইখা দুধ দিয়ে চুমুক দিয়ে ভাত খাইতো।
না, অনেকে আমি নিজে চোখেই দেখেছি, আমাদের আত্মীয়ের মধ্যে নিজের চোখেই দেখেছি দুধ দিয়ে ভাত মেখে তরকারি দিয়ে মাছ দিয়ে ভরিয়ে যাচ্ছে। কিন্তু আমি দুধ খেতে ভীষণ পছন্দ করতাম, যেহেতু আমাদের গরু ছিল, আমাদের নিজস্ব বাপের বাড়ি গরু ছিল। আমি ওই মানে তিন বেলা দুধ দিয়ে ভাত দিলাম, তিন বেলা দুধ দিয়ে ভাতই খেতাম, এত ভালো খেতাম।
হুম, ভালো লাগছে।
হ্যাঁ, কত বড় বড়।
আর যেদিন যদি দুধ না থাকতো সেদিন আর ভাত খেতাম না।
আমার ডাল দিয়ে, ডাল টক ডাল না,
সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতাম আর বলতাম আমার মা রান্না করেনি, মিথ্যা কথা বলতাম।
তারপর কি বলে, ডাল দিয়ে না, টক ডাল দিয়ে না, আর যদি ইলিশ মিশিয়ে দিয়ে না মাছের তরকারি তাহলে।
মাছ সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, ঝোলটুকু যেটুকু পড়ে রয়েছে।
আলুটা খেয়ে নাও নিয়ে তুলে।
না আমি এখন আমার এখন চোখ যাচ্ছে এটার দিকে, আমি এখন এটা পুরো একদম ঝোল ঝোল করে ভাতটা খাবো।
আমি একটুখানি নুন দিয়ে নেবো মধ্যে।
বাবা, আমাকে একটু ঝোল দাও তো, ভালো লাগছে তাহলে খেতে।
এ তুই মাছ খাচ্ছিস, ওখানে তুই ঝোল নিবি না, ওখানে মাছের মধ্যে তোর ঝোলটা চাটবি কোথা থেকে?
আমটা এর মধ্যে বেশি করে গলিয়ে দিয়েছি।
তবে এখন এই আমের টক নেই।
আহা হা।
এবার আমের প্রচুর দাম হইব। পাকা আম,
বাজারে 100 টাকা কিলো কাঁচা আম। কাঁচা আমি 100 টাকা কিলো না, ভাজা বেশি নেবো না, কারণ খেতে পারবো না ভাত। একটু লবণ ছিটাবো। আহ,
পাকা আম কত করে?
পাকা আম তো এখন ওঠেনি গো, আর উঠলে এখন যা দাম, এখন আনা এনে খাওয়ার মতো সামর্থ্য নেই। গত বছর অনেক আম খেয়েছি বন্ধুরা, দাম কম ছিল। এই বছর মনে হয় না অত আম খেতে পারবো। এই বছর মনে হচ্ছে আমের অনেক দাম হবে। আম এবার আমি মানে এবারে বেশি মনে হচ্ছে হয় না না দিদা ফলন।
আবার 1 টাকা ছিল।
টক ডালটা
মাছের ঝোল নিয়ে নাও, তুমি মাছের ঝোল নিয়ে নাও, হেভি লাগবে তার সাথে।
এর স্বাদের তুলনা নাই। আমাকে আজ বলেছে যে আম দিয়ে ডাল করবা, আমাদের এবারে আম ডাল খাওয়া হয়নি নীল পুজোর জন্য, নীল পুজো চলে গেছে, হয়ে গেছে। এবারে আমরা আমটা রোজই খেতে পারবো। আর একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ভেজে আলু মাখবে, তো তাই করেছি। গরমে এরকম খাবার হলে সত্যি এই দিয়ে খাও আর টক দই দিয়ে ভাত খাও, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। আর মাছ হলে এরকমভাবে পাতলা করে মাছের ঝোল পেঁপে দিয়ে রান্না করো।
এরকম মাছের ঝোলের থেকে এরকম মাছের ঝোলই ঠিক আছে।
বাপের বাড়িতে অনেক পেঁপে আছে, অঢাল গাছে, একটা পেঁপে নিয়ে আসলে মোটামুটি এক সপ্তাহ চলে যায়, এত বড় এত বড় বড় পেঁপে। পেঁপেটা অ্যাকচুয়ালি মাছের ঝোলটাই ভালো লাগে। তো যাই হোক,
ফ্রিজে কোন মাছের ঝোল আছে কালকে?
এটাই তো খেলি।
এটাই আছে কালকে এটা খেতে বলছো?
এটা হয়তো মাখা মাখা ওটা না, একটু তুলে রেখেছি আমি এখান থেকে ঝোল, তুই খেয়ে নিবি। তুলে রেখেছি
আচ্ছা ভাজা আছে না, একটু ভাজা নিয়ে নেবো।
ভাজা আছে।
বা দুটো পাতলা পাতলা করে আনবা, হয়ে যাবে।
রাত্রে আমরা ভাত খাবো, আজকে ভাত খাবো ভাবছি, ভাত করবো, গরম গরম ভাত করবো। আমি তো একদম আচার দিয়ে আলু মাখা দিয়ে ভাত খাবো রাত্রেবেলা। তো চলো, কেমন ছিল খাওয়া দাওয়া? খুব ভালো। আমার দিদা কথা বলতে পারছে না, খাওয়া বেশি হয়ে গেছে মনে হচ্ছে। এটা কাটা দিদা,
পারছি না।
আর পারছো না? তো বন্ধুরা চলো, এই ছিল খাওয়া দাওয়া আজকের মতো এই পর্যন্তই। টাটা করে দাও।
টাটা।